এ বন্ধু, তুই তো নামাজ কালাম পড়িস নি, আর কতদিন নামাজ কালাম না পড়ে থাকবো ক?
ভাল লাগে নামাজ পড়ি না, মন গেলে নামাজ পড়ি নি, কি করবো বন্ধু ক, ভাল লাগে আর এইসব দিন আর।
না বন্ধু, এরকম করা ঠিক না। নামাজের একটা নিয়ম আছে, নিয়ম মতনই তোকে নামাজটা পড়তে হবে।
নিয়ম মতো নামাজ পড়ি ভাল লাগে না, আমার ভাল লাগে না। একদিন নামাজ পড়ে একদিন হয়, আরেকদিন যায় আর হয় না।
না না, একটা নিয়ম আছে তো নামাজ পড়ার, নিয়ম মানে নামাজ পড়তে হবে। ওই যা বন্ধু, হুজুর নামাজ পড়তে যাচ্ছে, চ আমরাও নামাজটা পড়ে আসি কি।
না বন্ধু তুই যা, আমি দুইটা মেরেই আসি যা।
আচ্ছা যাই, আমি যাই, আমি নামাজ না পড়া।
কি বেড়া পড়ে গেল সারা ধরন না এখনই। কিরে এখানে মাটি আলগা কেন? সাইড দিকে একটা পাইছে, এর মাটি আলগা কেন? ওমা, হলুদ কালারের কি সোনা নাকি? উঠছে না, সোনার পর ভারী বেশি হয়েছে। ওমা, এটা তো সোনার বল। ভালো জন্য আমি নামাজ পড়তে যাইনি, তাহলে বলটা পানো না। সেই সুন্দর বল। যাই, ভালোই হলি, বন্দুক যে দেখা বলে।
আরে ছেলেটা তো পড়ে গেছে, ওঠো ওঠো।
কিরে বন্ধু, কেমন ভালো আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছিস, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
মাথায় কি আছে বন্ধু?
ওই যে সেদিনকে তুই ডাকমনি সব মসজিদে যাই আজান দিছিলি, সেদিনকে তুই গেলি কো, আমি আসতে লাগি না, আমার এই মাথাটা কেটে গেছে কেন পড়ি যায়।
ওই যে বন্ধু তুই নামাজ পড়তে গেলি, তুই নামাজ পড়তে গেল, আমি গেলনি, আমি বসে আসো না, বসে থেকে বেশ ধরতে ধরতে বেড়াতে বেড়াতে বাড়ি পুকুর কান্দে যা বসি বেড়ি ধরা খাতে লাগছে আর পড়ে গেছে, পড়ে যায় এই সোনার বল পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি রে বন্ধু, তুই নামাজ পড়তে না যায় সোনার বল পালু, আর আমি নামাজ পড়তে যায় সে মাথা কাটিয়ে আসনু, এই ব্যাপারটা কি? চ হুজুরে গিয়া কবো চ।
হুজুরে কব চ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
হুজুর, আমরা এই দুই বন্ধু ওখানে বসেছিলাম, আজান দিছে, আমি নামাজ পড়তে আসবো, কোনো যে চল বন্ধু নামাজটা পড়ে আসি। ওই করছে যে না আমি নামাজ পড়তে যাবো না, তুই যা। আমি নামাজ পড়ি বাড়াইনির সময় ইয়ার লাগি পড়ে যায়, ওই ইয়ার সাথে লাগিয়ে আমার মাথা দিয়ে রক্ত বাড়া গেল। আর ই নাকি নামাজ পড়তে না আসি বেড়ি খাতে লাগে ওই মুখ গিয়ে এই মাটি খুনতে লাগে এই বলটা পাইছি শোনার।
তো এইটা হয়েছে কেন জানো?
এটার কারণ কি?
তোমার আজকে যদি তুমি নামাজ পড়তে না আসতে তাহলে তোমার অনেক বড় একটা বিপদ হতে পারতো। তুমি নামাজ পড়তে আসছো এই জন্য তোমার অল্পের উপর দিয়ে গেছে, এটা হচ্ছে তোমার। আর তুমি যে সোনার বলটা পাইছো, এটা হচ্ছে তুমি যদি নামাজ পড়তে আসতে তাহলে হয়তো আরো বেশি কিছু পাইতে। তুমি নামাজ পড়তে আসোনি এই জন্য তুমি অল্পের উপর পাইছো। তার মানে ভালো কাজের ভালো পরিণাম, বুঝছো? তো যদি না আসতে হয়তো তুমি মরেও যেতে পারতে, কিন্তু তুমি নামাজ পড়তে আসছো, ভালো কাজ, আর ভালো কাজের বিনিময়ে তুমি অল্প একটু শাস্তি পেয়েছো। এটাই তোমার মাথায় লাগা আর এই সোনার বল পাওয়ার কারণ।
হ্যাঁ হুজুর, বুঝতে পেরেছি।